হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের যে আপনি প্লে স্টোর কীভাবে ইনস্টল করবেন, আপনার পুরো ভিডিওটি অবশ্যই না দেখলে কেউই বুঝতে পারবেন না বর্তমানে কী প্রবলেম হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে যারা প্লে স্টোর ইনস্টল করতে চাচ্ছেন তারা যদি পুরো ভিডিওটি না দেখেন কোনোভাবেই প্লে স্টোর ল্যাপটপ বা কম্পিউটারে কোনোভাবে ইনস্টল করতে পারবেন না। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর আগে আমি ডেমো দেখাই নিচ্ছি, আমি যে প্লে স্টোরটি ইনস্টল করছি আমার ডিভাইসে সেটি দেখা যাচ্ছে। আমি একটি অ্যাপ মানে ইনস্টল করে আগে দেখাই যে এটি ইনস্টল হয় নাকি। পুরো এটি কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনের যে অ্যাপটি সেটাই, এটাই আমি ফেসবুকেতে আমি এটি ডাউনলোড দেবো। দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে সে পেন্ডিং চলছে, এখন ওপেন হয়ে যাবে, এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। কিন্তু তার আগে আমি প্লে স্টোরটি আগে ডিলিট করে নিচ্ছি তার জন্য আপনাদের দেখানোর জন্য। আর আপনাদের এটি প্রধান একটা কাজ আছে, যে কাজটি না করলে আপনাদের প্লে স্টোরে ইনস্টল হবে না, সেটি অবশ্যই ভিডিও শেষে আমি বলে দেবো, আর অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আগে আমরা কি কি সেটিং করতে হয় সেগুলো আমরা আগে দেখে নিচ্ছি। আমরা প্রথমে চলে যাব হলো সেটিং অপশনে, বা আপনি কন্ট্রোল প্যানেল, এখানে যে কন্ট্রোল প্যানেল লিখবেন, লেখলে পরে সার্চ চলে আসবে, আসলে পরে এখানে পরে ক্লিক করবেন, কন্ট্রোল প্যানেল ওপেন করলে পরে তারপর নতুন একটা উইন্ডোজ শো করবে। শো করার পর এখানে দেখতে পাচ্ছেন এরমভাবে উইন্ডোজ শো করার পর এখানে দেখবেন প্রোগ্রাম অ্যান্ড ফিউচার, এটি দেখবেন। সেটি দেখার পর তারপর এটির পর ক্লিক করবেন, প্রোগ্রামের পর ক্লিক করলে পরেই তারপরে নতুন যে উইন্ডোজ শো করবে, এখানে হচ্ছে আপনার শত সকল ধরনের যে সফটওয়্যার আছে সেটি ডাউনলোড করা আছে। আর তারপর এখানে trust Windows feature on off এটির উপর ক্লিক করবেন। এখানে Windows 11 বা টেন ওই একই অবস্থা। তারপর এটি বড় করে নেবেন, আমাদের বোঝার সুবিধার জন্য এটি বড় করে নিচ্ছি। তারপর একটু নিচে যাবেন, নিচে গেলে পারেই তারপর আপনি এখানে দেখবেন এই যে ভার্চুয়াল মেশিন বা উইন্ডোজ আর হচ্ছে উইন্ডোজ, এগুলো আনটিক করা থাকবে। সেগুলো যে ভার্চুয়াল মেশিন অ্যান্ড প্রোগ্রাম এটি আনটিক করা থাকবে, এটি টিক মার্ক করে দেবেন। তারপর হচ্ছে উইন্ডোজ হাইপারসনিক প্রোগ্রাম এটি টিক মার্ক করে দেবেন। তারপর হচ্ছে তারপর উইন্ডোজ সাপোর্ট ফর কালি লিনাক্স এটি পরে দেবেন। এই তিনটে অপশন যদি আপনি যদি না দেন তাহলে আপনার কোনোদিন কাজ করবেন না প্লে স্টোরটি। অবশ্যই তারপর ওকে দেবেন। তারপরে আপনি এটা রেজিস্টার দিয়ে নেবেন, আর যদি আপনি ইলেভেন হয় তাহলে লাগে না, আর রেজিস্টার দিয়ে নিলে অবশ্যই ভালো হয়। তারপর এটি ক্লোজ করে দিই। তারপর আমরা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজার এখানে আসার পর এখানে সার্চ দিতে হবে ডাব্লু এস এ, তারপর বিল্ড, এই বিল্ড এই অপশনটির উপর ক্লিক করলে পরেই এই দেখতে পাচ্ছেন আমি দিয়েছি ডাব্লু এস এম বিল্ড এই অপশনটি। অবশ্যই দুই হাজার পঁচিশ সালে এই নিয়মে যদি আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট একুরেসিভাবে আপনি প্লে স্টোরটি ইনস্টল করতে পারবেন, তাছাড়া আপনি কোনোদিন পারবেন না। আর অন্যান্য ভিডিও যেগুলো যে এপিকে বা অরিজিনালভাবে যদি প্লে স্টোরে ইনস্টল করতে চান তাহলে প্রথম যে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথম যে সফটওয়্যারটি মানে ওয়েবসাইটে আসবে সেটির উপর ক্লিক করবেন, তারপর আমরা একটু নিচে নিচে যাই, নিচে যাই নিচে যাওয়ার পর তারপর এখানে লেখা থাকবে উইন্ডোজ ইলেভেন, উইন্ডোজ টেন, অবশ্যই এইভাবে লেখা থাকবে। কিন্তু এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি এখানে অনেকগুলো অপশন দেখবেন। এখানে আপনার কোনটার পর ক্লিক করতে হবে। আপনি তো উইন্ডোজ ইলেভেন অন হলে ডাউনলোড the district start build বা উইন্ডোজ যে ইলেভেন গুণ সিক্সটি ফোর সিক্সটি ফোর এটি এটি চয়েস করবেন। আর নিচের তো এটি আছে উইন্ডোজ টেনের, এটি একই শো করছে। আপনি এখানেও ডাউনলোড ইনস্টল এটি লাল যে মার্ক করা এটার পর ক্লিক করবেন, নিলে পর এটার পর ক্লিক করবেন, বুঝছেন? সবাই এটা ভালো করে বুঝে নেন। আমার উইন্ডোজ ইলেভেন হেঁটে, আর আপনারাও যদি টেন একইভাবে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর এপিকে মোড অবশ্যই আপনারা ছেড়ে দিন। আর অন্যান্য ভিডিওগুলো যা আপনার যদি ইনস্টল করা থাকে সেটাও আপনি ছেড়ে দিন, কারণ হচ্ছে সেটি অনেক ধরনের পরবর্তীতে আপনার বিভিন্ন অ্যাড নেয়, তারপর হচ্ছে ভাইরাস অ্যাটাক মুখ করে। অবশ্যই ভাইরাস থেকে বাঁচতে চাইলে অবশ্যই এইগুলো ব্যবহার করে। আপনারা নিচে এরপরে স্ক্রল করবেন, নিচে নতুন যে পেজ ওপেন হলে তারপর নিচে আসবেন, এটি উপর থেকে নিচে আসবেন, চলে আসবেন। নিচে স্ক্রল করার পর এখানে এসে লেখা দেখবেন, এখানে আপনাদের যে পিডিএফ ফাইলটি এটি সব প্লে স্টোরে ডাউনলোড হবে। প্রথম পিডিএফ ফাইলে ডাউনলোড হবে, এটি ছয়শো এমবির মতন থাকবে, ছয়শো আটত্রিশ এমবি। দেখতেছেন আমাদের পিডিএফটি ডাউনলোড হওয়া শুরু করে দিছে। কিন্তু আমি এর আগে আপনাদের ভিডিও সুবিধায় আমি ডাউনলোড করে রাখছি, দেখছেন একই ফাইল। তারপরে এখান পর ওপেনের পর ক্লিক করবেন, ফাইলের পর ক্লিক করলে সরি ফাইলের পর ক্লিক করলে পরেই তারপর আপনাদের ডিভাইসে নিয়ে যাবে সি ড্রাইভে। এখান থেকে আপনার কপি করতে হবে, এটা কপিকে কাট করতে হবে, যে কাট অপশন দেখছেন এখানে পর ক্লিক করতে হবে। ক্লিক করলে পরেই আপনাদের এখানে আপনার হচ্ছে ওই এখানে যে সার্চ দিতে হবে। আপনার যদি এখানে অপশনটি না থাকে অবশ্যই এখানে দিকে সার্চ দেবেন, আপনাদের হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপে সার্চ দিলে পরে ডি সরি আমি উল্টা জায়গা দিয়ে ফেলছি, এই এই জায়গা দিয়ে এই যে ডেস্কটপ এটার উপর ক্লিক করবেন। ডেস্কটপের উপর ক্লিক করে আমার অলরেডি এখানে আগের থেকে ছিল তার জন্য শো করছে। তারপর এখানে পেস্টে, এখানে যে পেস্ট অপশনে ক্লিক করলে পরেই আপনাদের সাথে সাথে এইভাবে লেখা আসবে, এখানে রিকোয়েস্ট, এরপর উপরে পর ক্লিক করবেন। ক্লিক করলে পরেই আপনাদের অবশ্যই ফাইলটি যে উপরে আমার শো হয়ে গেছে, কিন্তু আপনাদের ছিল দেখে। তারপর আপনার এটার পর ক্লিক করবেন, ক্লিক করার পর তারপর আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, তারপর নিচে যাবেন। নিচে গেলে পারি আপনাদের পেজটি নিচে গেলে পারি অবশ্যই এখানে ভালো করে দেখে নেন, পুরোপুরি না দেখলে অবশ্যই ইনস্টল করতে পারবেন না। এখানে নিচে দেখছেন রান অপশন, রান, উপর থেকে নিচে আসবেন, চলে নিচে আসলে পরে এখানে রান অপশন করে দিন। এই যে এটা ভালো করে চিনে রাখেন রান অপশনটি, অবশ্যই এখানে পরে ক্লিক করবেন। ক্লিক করলে পরেই আপনাদের অবশ্যই সফটওয়্যারটি চালু হওয়া মানে ইনস্টল হওয়া শুরু করে দেবেন। প্লে স্টোরটি ইনস্টল করা, এই যে তারপরে ইয়েস মার্ক করে দেবেন অবশ্যই উইন্ডোজ। তা আপনাদের এখানে অনেক সময় এরর শো করতে পারে, তারপরে সেটি আপনাদের উইন্ডোজ আপডেটের কারণে প্রবলেমটা হতে পারে, তারপরে সেটি ঠিক করে নেবেন। আমারও মাঝে মাঝে নিয়েছিল, সেটা আমি ঠিক করে নিয়েছি অবশ্যই অন্যান্য ফিউচারে, ঠিক আছে। এভাবে তারপরে ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল প্রসেসিং শুরু হয়ে গেছে। অবশ্যই যদি আপনাদের এখনও যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব যদি না করা থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিও লাইক করবেন, আর বন্ধুদের তো অবশ্যই শেয়ার করবেন। আমাদের দেখতে পাচ্ছেন প্লে স্টোরটি ইনস্টল কাজ শুরু হয়ে গেছে, আমাদের কমপ্লিটভাবে ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন হবে প্লে স্টোরটি ইনস্টল। আপনাদের খুব সহজে মাত্র মাত্র দুই মিনিটের ভিতরে দেখতে পাচ্ছেন ইনস্টল। আর যদি এই পদ্ধতিতে আপনারা যদি না করেন তাহলে পরবর্তীতে আপনার যে কোনো ম্যালওয়্যার বা ভাইরাস অ্যাটাক করবে আপনাদের। আর অন্যান্য যে এপিকে ফাইলগুলো সেগুলো অবশ্যই এখনই ডিলিট করে দেন। আর অবশ্যই দেখুন তাহলে আমাদের একটু সমস্যা একটু লোড নিচ্ছে। অবশ্যই প্লে স্টোরটি আর সব সম্পূর্ণ এখানে লেখা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, দেখতে পাচ্ছেন নিচে এখানে এখানে লেখা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনে পুরো। তারপর দেখছেন পুরো মোবাইলের মানে অ্যান্ড্রয়েডের মতন কম মোবাইলের মতন সম্পূর্ণ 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 সম্পূর্ণ। আমি আমি এখান থেকে চাইলে যে কোনো যে কোনো সফটওয়্যার ইনস্টাগ্রাম, অবশ্যই ইনস্টাগ্রাম ওপেন করতে পারবো। দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, এই যে। তারপর আপনি যদি আরও অন্য সফটওয়্যারও চান, যে কোনো সফটওয়্যার, যে কোনো গেম খেলতেও যদি চান সেগুলো ইনস্টল করে দেবো, কোনো ধরনের প্রবলেম হবে না। অবশ্যই এই যে এটা এই যে ভিডিও ডাউনলোড করে না, এই কি স্কিপ, এটা আমি এতগুলো সফটওয়্যার আমার প্রয়োজন নেই। তারপর সবগুলো ডাউনলোড হচ্ছে, দেখছে। অবশ্যই এইভাবে দু হাজার পঁচিশ সালে এভাবে ডাউনলোড করতে পারবেন, তাতে কোনো প্রবলেম হবে না। অবশ্যই ভিডিওতে লাইক করুন আর বন্ধুদের শেয়ার করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।